আনসার বাহিনীতে কয়টি শাখা আছে? বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি আধা সামরিক বাহিনী। বাংলাদেশ অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত একটি বাহিনী। এটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা পরিচালিত। আনসার মূলত একটি আরবি শব্দ, যার অর্থ যে ব্যক্তি সাহায্য করে। বর্তমানে এই বাহিনীর তিনটি শাখার সমন্বয়ে গঠিত, সেগুলো যথাক্রমে ব্যাটালিয়ন আনসার, সাধারণ আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি। এছাড়াও আরেক ধরনের আনসার রয়েছে, তাদের হিল আনসার বলা হয়। ব্যাটালিয়ন আনসার প্রথমত এই শাখায় অস্থায়ীভাবে জয়েন করলেও পরবর্তীতে ছয় বছর পর চাকরি স্থায়ী করা হয়। কাজ: এই বাহিনীর প্রধান কাজ হলো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা অবকাঠামো নিরাপত্তা দেওয়া। এছাড়াও এই বাহিনী শুরু থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং পাহাড়ি এলাকায় নিরাপত্তা দিয়ে আসছে। সাধারণ আনসার নির্বাচনে শৃঙ্খলা রক্ষায় প্রথমে ডাক পড়ে এই সাধারণ আনসারদের। এছাড়া পুলিশের সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নিরাপত্তা দায়িত্ব পালন করে আসছে তারা। গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য একটি গঠিত বাহিনী। বিশেষভাবে গ্রাম এবং শহরাঞ্চলের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা এদের মূল দায়িত্ব। এটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়। নিরাপত্তা বাহিনী হিসাবে কাজ নিয়োজিত হলেও গ্রামের যে কোনো উন্নয়নমূলক কাজে ও কল্যাণকর কর্মকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করে থাকে। গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য সংখ্যা পাঁচ দশমিক ছয় মিলিয়ন, যা শতকরা পঞ্চাশ ভাগই মহিলা।